সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। তারিখ 31 অক্টোবর এবং 7 নভেম্বর। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করতে পারবেন। এখানে মেইল অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে এই মেল অ্যাড্রেসেও আপনারা কোনো তথ্য জানতে চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া অনলাইনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্ত গ্রহণ করতে হবে। এখানে পরীক্ষার কেন্দ্র হচ্ছে ইডেন মহিলা কলেজ, আজিমপুর, 31 অক্টোবর বিকাল 3টায়, শুক্রবার। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর, গাড়ি চালক, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, ইলেকট্রিশিয়ান, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মিলিয়ে নেবেন রোল নম্বর, রেঞ্জ দেওয়া আছে। এরপর ইডেন মহিলা কলেজ, আজিমপুর, ঢাকা, 7 নভেম্বর সকাল 10টায়, রোজ শুক্রবার। Physiotherapist, ward master, cashier, telephone operator, পরিসংখ্যানবিদ, store keeper, linen keeper, carpenter, tailor, office সহায়কদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।